Hello my dear garden lovers, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের পেয়ারা গাছগুলো কেমন ফলছে। এই দেখতে পাচ্ছ গাছের একেবারে গুঁড়ি থেকে ফল, গুঁড়ি থেকে একেবারে মগডাল পর্যন্ত। এই দেখতে পাচ্ছ থোকায় থোকায়, এই দেখতে পাচ্ছ। হ্যাঁ, চলো গাছটা একটু ঘুরে দেখাচ্ছি, মানে সব দিকে একটু দেখাচ্ছি ফলগুলো। এগুলোতে কোনো রকম কোনো যত্ন করা হয় না বলতে গেলে, এমনিই হচ্ছে। আর গাছগুলি খুবই ছোট। তোমরা গত বছরও দেখেছো যে এই গাছগুলিতে কত ফল হয়েছিল। তো এক বছরের মধ্যে গাছগুলি বেশ বড় হয়ে গেছে আর ফল অনেক বেশি হয়েছে। এই দেখতে পাচ্ছ। আর ফলগুলো কিন্তু এখন ভেতরে খুব মিষ্টি, দেখতে মনে হচ্ছে কাঁচা, বাট ভেতরে খুবই মিষ্টি। ঠিক আছে, এই দেখতে পাচ্ছ, এই তো থোকায় থোকায় এক একটা থোকায় চারটে পাঁচটে করে পেয়ারা। ঠিক আছে, চলো পেছনে আরো দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এটাতে হচ্ছে। তো এরকম গাছ আমাদের বাড়িতে কটা আছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। আর এটা হচ্ছে জাপানিজ ভ্যারাইটি রেড ডায়মন্ড। এর ভেতরে কিন্তু লাল হয় পেয়ারাগুলো, আর খেতে খুবই টেস্টি। এই দেখতে পাচ্ছ কত ছোটো ছোটো গাছের মধ্যে হচ্ছে। আমি দেখাচ্ছি ক্যামেরা উঁচু করে। মাই গড, এই দেখতে পাচ্ছ একেবারে মাটিতে লেগে লেগে হচ্ছে। ঠিক আছে, আরও আছে এখানটায় বারুইপুর ভ্যারাইটি, ওগুলো এখনও ফলগুলো বড় হয়নি। ঠিক আছে, তো চলো এবার দেখাবো আমাদের পেঁপে গাছের কেমন ফল হচ্ছে। পেঁপে গাছগুলো দেখাবো সামনেই। ঠিক আছে, এই যে এদিকটায় খুব ছোটো থেকে ফল হচ্ছে, বাট ফল বেশি নেই। অনেকগুলো গাছ লাগিয়েছিলাম পেঁপের, বাট ভালো হয়নি পেঁপেগুলো। আর এদিকটা দেখাচ্ছি, এই যে, আর এই গাছগুলো তো ভালোই ফলন হচ্ছে। এক একটা গাছে প্রায় 15 কেজি হয়ে যাবে, বাট এখনও ফলগুলি ম্যাচুরেট হয়নি। এগুলো আর এক মাস পরেই তোলা যাবে। ঠিক আছে, তাহলে পেছনে আরেকটা আছে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, এই দেখাচ্ছে, এই দেখতে পাচ্ছ খুবই ছোটো গাছে, 1.5 ফিট উঁচু থেকেই হচ্ছে।